গ্ল্যামারাস রূপে নুসরাত ধরা দিলেন। এবার যশের সাথে বিচ্ছেদ নিয়ে একই বলল অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সব ধরনের পোশাকেই মানানসই Tollywood অভিনেত্রী Nusrat Jahan, হোক শাড়ি বা ওয়েস্টার্ন ড্রেস, জিন্স টপে ক্যাজুয়াল লুকেও তাকে দেখতে বেশ লাগে। প্রতিটা স্টাইলে নজরকাড়া হয়ে ওঠেন তিনি। অভিনেত্রীর যে কোনো লুক সোশ্যাল সাইটে আপলোড হওয়া মাত্র ঝড় ওঠে। ইদানিং সামাজিক মাধ্যমে নিজের কয়েকটি ছবি পোস্ট করেছেন অভিনেত্রী, যেখানে দেখা যায় গাঢ় রঙের শাড়িতে তার গ্ল্যামার যেন উপচে পড়ছে। তার খোলা চুল বরাবরই সুন্দর দেখায় তাকে। সাদা পোশাকেও পরীর মতো হয়ে ওঠেন তিনি। ছবিগুলো হটকেকের মতো ভাইরাল হয়েছে। এভাবে স্টাইল স্টেটমেন্ট দিয়ে বরাবরই অনুরাগীদের দৃষ্টি আকর্ষণ করেন Nusrat Jahan. তবে সম্প্রতি যশের সাথে অভিনেত্রীর সম্পর্ক ভাঙার গুঞ্জন শোনা যাচ্ছে। এ বিষয়ে অভিনেত্রী নুসরাত জাহানকে প্রশ্ন করা হলে অভিনেত্রী সোজা সাপটা উত্তর দেন, বলেন, প্রত্যেকটা পরিবারেই স্বামী স্ত্রীর মধ্যে মান অভিমান হয়, আবার সেটা মিটিয়ে যায়। কিন্তু এতে ডিভোর্সের কথা কোথা থেকে আসলো আমি কিছুতেই বুঝতে পারছি না। তো বন্ধুরা, Nusrat Jahan ডিভোর্স বিষয়ে সব কিছু উড়িয়ে দিলেন, বললেন তাদের মধ্যে মান অভিমান হয়েছে, কিন্তু ডিভোর্স হওয়ার কোনো সম্ভাবনা নেই। তোমাদের কার কার অভিনেত্রী Nusrat Jahan ও অভিনেতা যশ দাশগুপ্তর অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।